সাবধান, মেয়েদেরকে বলছি, বিশেষ করে রাস্তাঘাটে একা বেরোনো মেয়েদেরকে বলছি, আপনারা এখনই এই মুহূর্ত থেকে সাবধান হয়ে যান, কারণ আপনাদের বিপদে ফেলার জন্য, আপনাদের ক্ষতি করার জন্য, আপনাদের কিডন্যাপিংয়ের জন্য নতুন এক ধরনের ফাঁদ পাতা হয়েছে। তাই মেয়েরা আপনারা এখনই সাবধান হয়ে যান, না হলে মুহূর্তের মধ্যে ভয়ঙ্কর সর্বনাশ হয়ে যেতে পারে। বন্ধুরা, রাস্তাঘাটে হারিয়ে যাওয়া কোনো বাচ্চা এসে যদি বলে সে হারিয়ে গেছে, তাহলে তাকে সাহায্য করার আগে আমাদের এই ভিডিওটি অবশ্যই দেখুন। আর ছেলেদেরকে বলছি, নিজের বোন, গার্লফ্রেন্ড বা বউকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন এবং সতর্ক করুন। ন্যাশনাল ইনভেস্টিগেশন ব্যুরোর রিপোর্ট অনুযায়ী যে মহিলারা অফিসে বা কলেজে যান বা বিভিন্ন দরকারে রাস্তাঘাটে বের হন, তাদের সর্বনাশ করতে নতুন এক ফাঁদ পেতেছে অপরাধীরা। বন্ধুরা, এই ধরনের তথ্যটি শুনে আপনি নিশ্চিত ভয়ে চমকে উঠেছেন, তাই তো? এখন প্রশ্ন হলো, কি ফাঁদ পেতেছে দুষ্কৃতীরা? কেন এমন করছে দুষ্কৃতীরা? এরকম ঘটনার সম্মুখীন হলে কি করবেন আমার মা বোনেরা? ধরে নিন আপনি অফিসে, কলেজে বা অন্য কোথাও যাওয়ার জন্য বেরিয়েছেন, ঠিক সেই সময় হঠাৎ কোনো বাচ্চা কাঁদতে কাঁদতে এসে যদি বলে সে হারিয়ে গেছে, মহিলাদের মন এমনিতেই খুব নরম হয়, স্বাভাবিকভাবেই সেই বাচ্চাদের সাহায্য করার জন্য চেষ্টা করেন তারা। আর এই মানবিকতাকে ব্যবহার করে সুযোগ নিচ্ছে দুষ্কৃতীরা। আসলে ওই বাচ্চাদের পাঠাচ্ছে ওই দুষ্কৃতীরাই। সাধারণত বাচ্চাগুলি কাঁদতে কাঁদতে গিয়ে মহিলাদের একটি ঠিকানা বলছে, যেখানে গেলে ওই বাচ্চার মা বাবার কাছে পৌঁছাতে পারা যাবে। আর সেই বাচ্চাকে সাহায্য করার জন্য কিছু না ভেবেই মহিলারা পৌঁছে যাচ্ছেন সেই ঠিকানায়, আর সেখানে গেলেই তাদের অপহরণ করে নিয়ে যাচ্ছে দুষ্কৃতীরা। আর তারপরেই ফোন করা হচ্ছে ওই মহিলার বাড়িতে এবং দাবি করা হচ্ছে লক্ষ লক্ষ টাকা। আর টাকা দিতে না পারলে মেয়েটির সাথে করা হচ্ছে খারাপ ব্যবহার, এমনকি মেয়েটির মান ইজ্জত লুটে নিয়ে রাস্তায় ফেলে দেওয়া হচ্ছে। এনআইবিআর অনুযায়ী জানা যাচ্ছে যে গত বছর থেকেই এই অপরাধের সংখ্যা বেড়েছে। ক্রাইম ব্যুরোর অফিসারদের বক্তব্য অনুযায়ী অপরাধীরা নিজের শিকারের উপর আগে থেকেই নজর রাখেন, তারা কোন দিকে যাতায়াত করছেন বেশ কিছুদিন আগে থেকেই সেই সব খবর রাখেন তারা। আর তারপরেই ফাঁকা রাস্তায় বাচ্চাদের টোপ হিসাবে কাজে লাগায়। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এরকম ঘটনার সম্মুখীন হলে আপনি কি করবেন? এখন প্রশ্ন হলো, কোনো বাচ্চা যদি সত্যি সত্যি হারিয়ে গিয়ে থাকে তাহলে ওই বাচ্চাকেও সাহায্য করতে ভয় পাবেন সকলে। এমন চলতে থাকলে তো কেউ আর হারিয়ে যাওয়া অসহায় বাচ্চাদের সাহায্যই করবে না। এই প্রশ্নের উত্তরে ক্রাইম অফিসাররা বলছেন, এই অবস্থায় মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। বাচ্চা কাঁদলেও তার বলা ঠিকানায় যাওয়া চলবে না। বাচ্চাকে সাহায্য করতে হলে আপনার ফোন থেকে একশো বা একশো বারোতে ফোন করতে হবে, অথবা গুগল থেকে সেই এলাকার পুলিশ স্টেশনে ফোন করে পুলিশ আসা পর্যন্ত অপেক্ষা করুন। ফাঁকা জায়গায় একা না দাঁড়িয়ে পাশাপাশি লোকজন ডাকতে হবে। বাচ্চাটি সত্যি হারিয়ে গিয়ে থাকলে পুলিশ তাকে তার বাবা মার কাছে নিশ্চিত পৌঁছে দেবে। বন্ধুরা, ক্রাইম ব্যুরোর অফিসাররা স্পেশালি সব মহিলাদের কাছে অনুরোধ করেছেন, বাচ্চাটি যতই ছোট হোক, যতই কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যাক, মহিলারা যেন একা একা ওই বাচ্চাটিকে কোনো ঠিকানায় পৌঁছে দেওয়ার কথা না ভাবেন। আর আমরাও আপনাদের কাছে অনুরোধ করছি, আপনাদের নরম মনের সুযোগ নিয়ে আপনাদের সর্বনাশ করার জন্য অপরাধীরা ফাঁদ পেতে বসে আছে, দয়া করে ওদের পাতা ফাঁদে পা দেবেন না। বন্ধুরা, এই ভিডিওটি নিজের প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিয়ে সবাইকে সতর্ক করুন। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে অথবা পাড়া প্রতিবেশীদের মা বোন রয়েছে, তাদেরকে সতর্ক করার দায়িত্ব আমাদের সবাইকে কাঁধে তুলে নিতে হবে। তাই ভিডিও শেষে আমার সমস্ত মা বোনেদের বলছি, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সাবধানে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।